হ্যালো বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি এই যে ময়দা নিয়েছি, এই ময়দা দিয়ে আমি সকালে বিকেলের জন্য একটা নাস্তা করব। কেমন করে করি, কিভাবে করি, কি দেখে দেখে করি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটা টানবেন না। প্রথমে এই যে আমি এই এই বাটিতে এই বাটির দেড় বাটি ময়দা আমি নিয়েছি। ময়দাটা মাখবো কিভাবে, কী দিয়ে মাখি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে আমি ময়দার মধ্যে দেব লবণ পরিমাণ মতো, দেব এক চামচ চিনি। এগুলো একটু মিশিয়ে নিই ভালো করে। এক চামচ ইস্ট, ইস্টও ভালো করে মিশিয়ে নিই। এবার জল নিয়েছি, উঁশো গরম জল, এটা দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। এবারে ময়দাটার মধ্যে দেব সাদা তেল, একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। তেল দিলে আর হাতে জড়াবে না। ময়দা এভাবে মেখে নিয়েছি, এই যে। এবার উপরে আর একটু সাদা তেল মেখে আমি রেখে দেব। পুর করব। এই যে সয়াবিন, কটা সয়াবিন লাগবে, আমি সয়াবিন সেদ্ধ করে নিয়েছি আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার প্রথমে আমি আলুটা কেটে নেব। এই ছুরিটা দিয়ে ছোট ছোট করে আলুটা কেটে নেব। আলু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। আর এই সয়াবিনটা সেদ্ধ সয়াবিন হাতে করে এরকম ছোট ছোট করে ছিঁড়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব কটা কালো জিরে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব এই সেই সয়াবিনগুলো। সয়াবিনটা একটু ভেজে নেব, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি।
এবারে দেব কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়ে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো ওর ভিতরে এই টুকরো করা আলু, সেদ্ধ আলু। একটু নেড়ে চেড়ে নিই। এবারে দেব একটু লঙ্কার গুঁড়ো, একটা জিরের গুঁড়ো, একটু হলুদ, একসঙ্গেই দিয়ে দেবো সব। এবারে দেব লবণ স্বাদ মতো। এবার একটু দেবো টমেটো সস, অল্প করে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। এই দেখেন কতটা ফুলে গেছে। হাওয়াটা বাইর করে দিই। এবার আমি এখানে একটু তেল মেখে নেব। এটার পরে আবার ভালো করে একটু মেখে নেব। একটা এখানে থাক, আর একটা ভালো করে হাতে করে আমি মেখে নিই। এভাবে এভাবে করে হাতে তেল মেখে ভাপে বসাবো। এই জন্য এটাই আমি একটু তেল মেখে নিলাম। এবার এই রুটিটা হাত দিয়ে বড় করলে হবে, বেলা লাগবে না। সুন্দর করে গোল করে এরকম বড় করে নেব। এবার এই প্লেটটা পরে দিয়ে দেব। এটা সাইজে আমি সুন্দর করে এরকম করে গোলটা করে নিই। রুটিটা আমি এভাবে করে নিয়ে এলাম হাত দিয়ে। এবার আমি এই পুর করেছিলাম, পুরটা দিয়ে দেবো এর উপরে সাজিয়ে। পুরোটা দিয়ে দিলাম। এটা সাইডে থাক। এবার আর একটা আছে, ওটা আমি করে নিই। এই রুটিটা এভাবে একইভাবে হাত দিয়ে আমি এভাবে টেনে টেনে বড় করে নেব। এই যে আমি এই আরেকটা রুটি আরেকটা রুটি এই রুটি এটার উপর দিয়ে দিলাম, পুরটে ঢেকে দিলাম। একদম টেনে টেনে মুখটা সব জায়গায় মিশিয়ে দেব। একইভাবে চারিদিক দিয়ে মুখটা মিশিয়ে দেব। এবারে আমি এই যে কিছু তিল নিয়েছি, সাদা তিল, এটার পর ছড়িয়ে দেব।
এবার আমি এর উপরে একটা দাগ কেটে নেব, তাহলে দেখবেন ফুলে উঠলে সুন্দর লাগবে দেখতে। এই ডিজাইনটা এটা ডিজাইনের মতো হবে, এটা আপনারা করতেও পারেন নাও করতে পারেন। ভালো লাগলে দেবেন করে, আর ভালো না লাগলে করবেন না। এই দেখেন আবারও আমি চারিদিক দিয়ে সুন্দর করে একটা করে ছুরি দিয়ে দিলাম দাগ কেটে। আমি জলের পরে বসাবো না, বালির পরে বসাবো। দেওয়া বালিটা গরম বসিয়ে দিয়েছি, বালি গরম হোক। বালি গরম হয়ে গেছে, এবারে স্ট্যান্ডটা এরপরে বসিয়ে দেব। বালির উপরে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। এবার এটা তুলে নিলাম ঢাকনাটা। এই দেখেন ফুলে আবার ডবল হয়ে গেছে। এবার আমি এটা আস্তে করে বসিয়ে দেবো গ্যাস কড়াইয়ের ভিতর। বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এর উপরে আপনারা ডিম দিতে পারেন। আজকে শনিবার দেখে আমি ডিম দিলাম না, সব নিরামিষ করলাম। ডিমের কুসুমটা ওর উপরে দিয়ে দিলে আরো সুন্দর লাগবে কালারটা দেখতে। আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে কুড়ি পঁচিশ মিনিট থাকবে, পরে দেখা। ঢাকনাটা তুলে নেব। পঁচিশ মিনিটের মতন হয়েছে, দেখি কেমন হয়েছে। কিন্তু তার আগে একবার পনেরো মিনিটের মধ্যে আমি একবার তুলে দেখেছিলাম। গরম, বাও, হ্যাঁ কি সুন্দর হয়েছে না, দেখো। এবার আমি নামিয়ে নিই কড়ার ভিতর থেকে। এই দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু কালারটা আরো ভালো হতো যদি আমি ডিম দিতাম। তো আজকে শনিবার দেখে আমি ডিম দেয়নি, আপনারা উপরে ডিমের কুসুমটা বুলিয়ে দিলে আরো সুন্দর হবে। নাস্তাটা আমি নামিয়ে নিয়েছি এই থালাটায়, এই প্লেটটা থেকে। দেখো প্লেটটার নিচেও লেগে নাই। যাই হোক, আমার নাস্তাটা কেমন হলো এটা আপনারা কমেন্টে জানাবেন। এই দেখেন এই পিঠটাও কত সুন্দর হয়েছে, আর খুব একটা সুন্দর একটা সুস্বাদু সেন্ট বেরিয়েছে। এইটা যত বাচ্চারা আছে বয়স্করা আছে এটা খেতে দেবেন, দেখবেন খুব সুন্দর খাবে, সবার পছন্দও হবে। এই এক পিস কেটেছি, দেখেন ভিতরটা কত সুন্দর, একটু কাছের থেকে দেখাই।
সকালে বিকেলবেলা টিফিনে সবাই যদি নিয়ে বসেন খুবই ভালো লাগবে খেতে অবশ্যই। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.